ছাত্র জনতার যৌক্তিক আন্দোলনে নিরস্ত্র ছাত্র জনতার উপর আজকেও কেন হামলা করা হলো? আজকে আমরা দেখতে পাচ্ছি উত্তরাতে ছাত্র জনতার যৌক্তিক আন্দোলনে নিরস্ত্র ছাত্র জনতার উপর পুলিশ, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের ক্যাডাররা তাদের উপর বর্বরোচিতভাবে হামলা চালিয়েছে এবং তাদের উপর গুলি বর্ষণ করা হয়েছে। আমরা দু একদিন আগে আমরা দেখেছি কিভাবে গুলি চালিয়ে অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে। এ রেশ না কাটতেই আজকেও আমরা দেখতে পাই উত্তরাতে গুলি চালানো হয়েছে, খুলনাতে গুলি চালানো হয়েছে, এমনকি সিলেটেও গুলি চালিয়ে হত্যা পর্যন্ত করা হয়েছে। এই আন্দোলন এখন আর ছাত্রদের মধ্যে নাই, এই আন্দোলন এখন ছাত্র জনতার সকল শ্রেণীর মানুষের আন্দোলনে পরিণত হয়ে গেছে। কারণ এই আন্দোলন এখন হত্যার বিচারের আন্দোলনে পরিণত হয়ে গেছে। এতগুলো লোককে যে হত্যা করা হলো, এই হত্যার প্রত্যেকটা হত্যার বিচার করতে হবে। এদেশের জনতা, ছাত্র জনতা, আপারময় সকল শ্রেণীর লোক এখন এই আন্দোলনে যুক্ত হয়েছে। এই আন্দোলন একক কোনো দলের আন্দোলন নয়, এই আন্দোলন সাধারণ মানুষের আন্দোলন, এই আন্দোলন সকল শ্রেণীর মানুষের আন্দোলন। আর এই আন্দোলনে আপনি ভাবছেন, সরকার ভাবছে তার ছাত্রলীগ দিয়ে, যুবলীগ দিয়ে এবং প্রশাসন দিয়ে আন্দোলন দামিয়ে রাখতে পারবে। এই আন্দোলন কখনোই দাবিয়ে রাখতে পারবে না। যতক্ষণ না পর্যন্ত যে যৌক্তিক দাবি, সে দাবিগুলো মেনে নেওয়া না হয়, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। এমনকি আন্দোলনে যত হামলা করা হবে, এই আন্দোলনের মাত্রা তত বৃদ্ধি পাবে। অসংখ্য মানুষকে তো গুলি করে হত্যা করেছেন, হাজার হাজার মানুষকে তো কারাগারে প্রেরণ করেছেন, অসংখ্য মানুষকে তো আহত করে চিকিৎসাধীন অবস্থা হাসপাতালে পাঠিয়েছেন। আন্দোলনকে দাবিয়ে রাখতে পারছেন? আন্দোলন দাবিয়ে রাখতে পারেননি। আজকে যে ভুলটা করলেন, আজকে শান্তিপূর্ণ আন্দোলনে ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশকে দিয়ে যে হামলাটা করানো হলো, এর ফল আপনাদের ভোগ করতে হবে। এমনকি সকল শ্রেণীর মানুষ এই আন্দোলনে যুক্ত হয়েছে, ডাক্তাররাই আন্দোলনে যুক্ত হয়েছে, শিক্ষকরাই আন্দোলনে যুক্ত হয়েছে, সাংস্কৃতিক যে কর্মীরা তারা, শিল্পীরা তারাই আন্দোলনে যুক্ত হয়েছে, সাংবাদিক ভাইয়েরাই আন্দোলনে যুক্ত হয়েছে, আইনজীবীরা আন্দোলনে যুক্ত হয়েছে এবং সকল শ্রেণীর মানুষ, আপারময় যারা রয়েছে তারা সকলেই আন্দোলনে যুক্ত হয়েছে। এই আন্দোলন একক কোনো গোষ্ঠীর আন্দোলন না, এই আন্দোলন একক কোনো শ্রেণীর আন্দোলন না। কারণ এই সরকারের নির্দেশে যে অসংখ্য মানুষকে যেভাবে গুলি করে হত্যা করা হলো, ওই জায়গায় একক কোনো মানুষ এই জায়গায় মৃত্যুবরণ করেনি, অসংখ্য সকল শ্রেণীর মানুষ এই জায়গায় মৃত্যুবরণ করেছে।
ভাবা যায়, এতগুলো মানুষকে পিটিয়ে গুলি করে হত্যা করা হলো রাষ্ট্রীয় একটা বাহিনী দ্বারা, সরকারের একটা বাহিনী দ্বারা অসংখ্য মানুষকে গুলি করে হত্যা করা হলো। সেই গুলি করে অসংখ্য মানুষকে যে হত্যা করা হলো এবং সে দায়টা পর্যন্ত স্বীকার করছে না এবং বিশ্বাস পর্যন্ত করছে না সরকার যে পুলিশের গুলিতে হত্যা করা হয়েছে, তার ক্যাডারদের গুলিতে এই মানুষগুলোকে হত্যা করা হয়েছে। তাহলে যে সরকার এই দায়টা পর্যন্ত নিতে নেয় না, সেই সরকার এই হত্যার বিচার করবে কিভাবে? আমরা চাই যে যৌক্তিক দাবি, এই হত্যাকাণ্ড যতগুলো মানুষকে হত্যা করা হয়েছে প্রত্যেকটা হত্যার বিচার করতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই হত্যার বিচার না হয় ততক্ষণ এই আন্দোলন চলবে এবং এই যৌক্তিক আন্দোলন এই দেশের আপারময় সকল শ্রেণীর মানুষের এই যৌক্তিক আন্দোলন, সকল শ্রেণীর মানুষের এই অংশগ্রহণের আন্দোলন, এই আন্দোলন কখনো দাবিয়ে রাখা যাবে না। এই আন্দোলন হামলা করে আন্দোলনে দাবিয়ে রাখা যাবে না। এই আন্দোলন হামলা করে, গুম করে এবং কি খুন করে জনতা, ছাত্র জনতাকে কখনো দাবিয়ে রাখা যাবে না। প্রথমে ছাত্রদের আন্দোলন ছিল, এখন ছাত্রদের সাথে তাদের অভিভাবক এবং সকল শ্রেণীর মানুষ এই জায়গায় যুক্ত হয়েছে। তাই আমরা বলবো যত দ্রুত সম্ভব যে যৌক্তিক দাবি, সেই দাবিগুলো মেনে নিন এবং প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করুন। তা না হলে এই আন্দোলন চলবেই। এমনকি এখনও পর্যন্ত আজকেও অনেক মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, আজকে হামলা করা হয়েছে, আজকে গুলিবর্ষণ করা হয়েছে এবং এই আন্দোলনে সাধারণ মানুষ পর্যন্ত বিস্তার পাচ্ছেন। একটা মানুষ বাজার করতে যাবে, সেই জায়গায় তাকে নিয়ে গ্রেফতার করে কারাগারে প্রেরণ করে দিচ্ছে। এটাকে একটা স্বাধীন দেশের নমুনা হতে পারে? এর সাথে যারা জড়িত, এই হামলার যারা নির্দেশদাতা, এই হত্যাকাণ্ডের যারা নির্দেশদাতা, সকলকে বিচারের আওতায় আনতে হবে এবং প্রত্যেকটা হত্যার বিচার করতে হবে।